বোম্বে ফিনোটাইপ কি আসলে? বোম্বে ফিনোটাইপ হচ্ছে 1952-তে এক ধরনের নতুন ক্যারেক্টার দেখতে পাওয়া গেছে। মানে একজন মহিলা ছিলেন, ঠিক আছে, সেই মহিলার আর যখন ব্লাড গ্রুপ দেখা হলো তো দেখা গেল যে সেই মহিলার ব্লাড গ্রুপ যেটা হচ্ছে এবং তার প্যারেন্টসদের যে ব্লাড গ্রুপ, মহিলার যে ব্লাড গ্রুপ আর তার প্যারেন্টসের যে ব্লাড গ্রুপ, তাদের মধ্যে কোনো সিমিলারিটিস নেই। অর্থাৎ মানে হচ্ছে যে আমরা এইটুকু জানি, যারা ব্লাড গ্রুপ পড়েছো এর আগে, যে আমরা যদি দুটো প্যারেন্টসের ব্লাড গ্রুপ জেনে যাই তাহলে কিন্তু তার অফস্প্রিংয়ের সম্ভাব্য কোন কোন ব্লাড গ্রুপ হতে পারে সেইটা কিন্তু আমরা বের করে দিতে পারবো। তা আমি এখানে ওই জন্য একটা এক্সাম্পল নিয়েছি। ধরো একজন বাবা আছেন, তার এ ব্লাড গ্রুপ, আর মা আছেন, তার এবি ব্লাড গ্রুপ, এবং তার সম্ভাব্য জিনোটাইপ হচ্ছে IA IA বা IA IO, আর মায়ের ক্ষেত্রে তো সম্ভাব্য জিনোটাইপ একটাই হতে পারে, IA IB। তো আমি দুটো কন্ডিশন নিয়ে করে দেখেছি। ফার্স্ট কন্ডিশনে 50% এ হওয়ার সম্ভাবনা রয়েছে অফস্প্রিংয়ে, আর 50% এবি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেকেন্ড কন্ডিশনে আমি দেখেছি 50% এ হওয়ার সম্ভাবনা, 25% বি হওয়ার সম্ভাবনা, আর 25% এবি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা গেছে যে এই কন্ডিশন 1 এবং কন্ডিশন 2, এই দুটো কন্ডিশনে ম্যাক্সিমাম যে কটা ব্লাড গ্রুপ হওয়ার সম্ভাবনা রয়েছে এ, এবি আর বি, এখানে কোথাও ও হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। বাট যে মহিলাটার কথা আমি বলছি সেই মহিলাটার ব্লাড গ্রুপ দেখতে পাওয়া গিয়েছিল ও। সমস্ত ডাক্তার এবং সেই সময়ের যিনার মেডিকেল সায়েন্সে যেসব লোকজন ছিলেন তারা সবাই অবাক হয়ে গিয়েছিলেন। এবং মুম্বাইয়ের একজন লেডির মধ্যে এই যখন বৈশিষ্ট্য দেখতে পাওয়া গেছে তখন এটা পপুলার হয়ে গেছিলো মুম্বাই ফিনোটাইপ নামে, ঠিক আছে। তখন বম্বে ছিল, তার জন্য তখন মানে ওইটাকে বম্বেই বলা হতো, বোম্বে ফিনোটাইপ ওই জন্য ওটার নাম। তো ঘটনাটা হয়েছিল যে মহিলাটি ও ব্লাড গ্রুপ যুক্ত হয়েছিল, বাবা এবং মা একজন ছিলেন এবি, একজন ছিল এ, কোনো মতেই তাদের ও ব্লাড গ্রুপ যুক্ত হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল না। এর কারণ হচ্ছে যে এই মহিলাটির মধ্যে যখন আরবিসির মেমব্রেন দেখা হয়েছিল, প্লাজমা মেমব্রেন, সেখানে সাধারণত আমাদের যেগুলো থাকে এইচ এইচ থাকে অ্যান্টিজেন, এই মহিলার ক্ষেত্রে দুটোই রিসেসিভ এইচ ছিল, যার ফলে না A antigen, B antigen, AB কোনো অ্যান্টিজেনই গঠিত হতে পারছিল না। তার জন্য সেই মহিলার শুধুমাত্র ও, যেখানে ফিকোজ থাকে, শুধুমাত্র ওই গঠন হচ্ছিল। এটাই হচ্ছে বোম্বে ফিনোটাইপ।